ও কাকিমা, মুরগি দাও। বাহ, বিশাল ওয়েট হয়ে গেছে কিন্তু, 2 কিলো 166 গ্রাম। আজকে খাবি, শখ করেছিস, বলেছিস খাবি। নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন, শীতের সকালে চলে এসেছি। এখন সকাল না, এখন 10টা 11টা বাজে বন্ধুরা। তো এই দেখুন, এখানে রয়েছে সব মশলাগুলো, আর এইখানে দেখুন শীতের সবজি। আর এই যে বিন, ফুলকপি, গাজর দিয়ে কি হবে আপনারা নিশ্চয়ই একটু আন্দাজ করতে পারছেন। তো বাড়িতে এসছে হচ্ছে গিয়ে গেস্ট বলতে পারেন, আত্মীয় বলতে পারেন, আর নিচের এটা ভাগ্নি, আর এসছে মাসির মেয়ে মানে বোন। তো দুজনে এসছে, বোন আবদার করেছে, এখন খাবে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস খাবে, আর সাথে হচ্ছে গিয়ে করব আমরা পাটনাই মুরগির কষা। কিন্তু সেটা আমরা ফার্মের মুরগি আনবো না, নিয়ে আসবো একদম বাড়ির থেকে দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পোষা সেই পাটনাই মুরগি আনতে যাব। তো চলুন রান্না বান্নার কাছে যাই, আগে রান্নাঘরে এইসব রেখে আসি। আয় আয় তাড়াতাড়ি, আজকে তোদের দুটোরে দিয়ে মুরগি ধরাবো।
আর মুরগিদের
আজকে মুরগি এরা কাটবে, আমি বলেছি আমি কাটতে পারবো না, আমার বোনও পারে। বল পারিস না? হ্যাঁ পারে, আমরা সব পারি, আমরা বোনরা একদম সব কাজ কমপ্লিট করে দিতে পারি কয়েক মিনিটের মধ্যে বন্ধুরা।
হ্যাঁ, সব পারে মাসি।
তো চলুন, এই যে চলে এসেছি বাড়িতে। ওই দেখ লাউ হয়েছে কি সুন্দর, এই জায়গাতে তো লাউ নিয়ে যেতে হবে, এই লাউ খাওয়ার মতো হয়ে গেছে।
তাড়াতাড়ি ফোন করবা কিন্তু।
ও কাকিমা আসো, মুরগি দাও।
কিন্তু কি বললে আবার বল।
এই দেখুন আমার কাকিমা এই মুরগিগুলো হচ্ছে গিয়ে এইখানে আটকে পোষে। এইখানে খাঁচা আছে, এইখানে না, খাঁচা মনে হয় পিছনে, আর এইখানে রেখে দিয়ে পোষে। বড় বড় হয়েছে কি দেখুন বন্ধুরা, খেতে কিন্তু সেই স্বাদ হবে। কোনটা নেবো কাকিমা?
যেটা নাও সেটাই ধরে দেবো। বাড়ি পোষা মুরগি আমার জন্য তুলিস না বাদ।
বাড়ি পোষা পাটনা মুরগি কিন্তু একদম দেশি মুরগির মতো লাগে খেতে বন্ধুরা, ওই জন্য দোকান থেকে আনবো না, এখান থেকে নিয়ে নিয়েই খাবো।
মাল
আজকে নেবো একটা মোরগ, বেরিয়ে না যাই।
এই আমার এই
এই দেখুন কাকিমা দরজা খুলছে। ওই ওই মুরগিটা বড়, ওই মুরগিটা ওই চলে যাচ্ছে।
একদম কেবল এক জায়গায় শাস্তি আমার মায়া লাগতেছে।
কি মায়া লাগতেছে দেখি, যত্ন করিয়ে দে, যত্ন করিয়ে দে।
বাহ, বিশাল ওয়েট হয়ে গেছে কিন্তু। কাকিমা এত যত্ন করে মানে এদের পোষ মানিয়েছে, দেখুন মনে হচ্ছে তেল মাখিয়ে রেখেছে, এত তেল তেল লাগছে।
দাঁড়াও, দিয়ে সবাই
তো এটা এখন আমি দেখবো ওয়েট করে কতটা ওয়েট হয়। আপনারা বলবেন কিন্তু কমেন্ট করে এটা কতটা ওয়েট হয়েছে বন্ধুরা।
দিয়ে রাখছে, তেল মাখাই রাখছে। হ্যাঁ
মা কোথায়? ইদা রান্না করে?
ঘরে
তেল খারাপ। এই দেখুন কাকিমা এখানে বেঁধে দিয়েছে যাতে মুরগিটা না চলে যায়। তো এটাকে এখন ওয়েট করি। ও কাকিমা এটা থাকবে না, ব্যাগে ব্যাগে রাখতে হবে। থাক থাক।
ও আর থাকবে না।
2 কিলো 166 গ্রাম, 66 65 66 66 65 হচ্ছে 2 কিলো বন্ধুরা, 2 কিলো ওয়েট হয়েছে।
না
দেখে মনে হচ্ছে 5 কিলো ওয়েট এরকম মানে হয়েছে, কিন্তু একদম বাচ্চা সেরকম মানে বেশি দিন হয়নি, ওই জন্য নিয়ে গেলাম।
কে বলে যে
তো এটা নিয়ে এখন বাড়ি চলে যাব, তারপরে রান্না বান্না করব। মুরগি নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখানে রেখে দিয়ে দেখুন পাতাও নিয়ে এসেছি। আর কচু পাতাগুলো দেখুন কি বড় বড় বন্ধুরা। এই আয়, তোদের পাল্লা তো দাঁড়িয়ে ওখানে গল্প করলে হবে।
আমি শুধু কাটবো, আমি শুধু কাটে দিতে পারবো।
হ্যাঁ কেটে দে,
ধরে দাও, এটা ধরো তো ঠিকঠাক।
নে দেখ কত বড় পাতা নিয়ে এসেছি। বন্ধুরা মুরগিটা কাটতে গিয়ে দেখি ওর স্কিনটা এত মোটা আর এত তেল হয়েছে, তো দেখলাম ওই তেলটা এখন ফেলা যাবে না, তো স্কিনটা রাখবো বলে এখানে ঘরে এসে জল গরম বসিয়ে দিয়েছি। আর বোন মুরগি পাহারা দিচ্ছে ওখানে বসে বসে। আর তো ভাবলাম এটা জল গরম করতে করতে আমি চালটা ভিজিয়ে দিই। ফ্রাইড রাইসের জন্য চাল নিয়ে নিয়েছি, এই দেখুন বাসমতি চাল। আর এটা এখন ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা। জলটা গরম হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আর এদিকে আমার ভাগ্নিও গাজর টাজর এসব কেটে নেবে। মশলা সবই হয়ে গেছে বন্ধুরা, শুধু পেঁয়াজ কুচিটা করলে হয়ে যাবে। ওগুলো করে ফেল, আমি যাই।
হুম, দাও।
এবার মুরগিটা ভালো করে কেটে নিয়ে আসি পরিষ্কার করে। যে হাওয়া, জল তো 1 সেকেন্ডে ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন গরম জলে একদম চুবিয়ে নিলাম। আর দেখবেন গরম জলটা কি করেছি দেখুন, এক টানে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এরকম মোটা স্কিনটা যদি ফেলে দিতাম এই মাংসের স্বাদ পাওয়া যেত না বন্ধুরা। যে কোনো দেশি মুরগি বলুন আর যে কোনো মুরগি বলুন, স্কিনটা থাকলে সেই মাংসের স্বাদই অন্যরকম হয়। নে বস ছাড়া খালি। কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট গরম জল করেছি।
সুন্দর করে পরিষ্কার করবি কিন্তু।
এই কতদূর হলো মুরগি ছোলা? ছাল রাখলে নাকি মুরগিতে?
হ্যাঁ, স্কিনটা না রাখলে, ছালটা না থাকলে না খেতে ভালো লাগবে না।
দুই বোন তো সেই সকালে বসছে মুরগি নিয়ে, এত সময় আমি হলে এক হাতে করে ফেলতাম, দুই হাত লাগতো না।
সকাল। হ্যাঁ, আমি তাহলে তুমি বসতে পারতে,
তো তুমি সরো, আমি এর সাথে করি।
করো তাই। শালির দরদে তোমার শালির খালি ধরতেছে আর কিচ্ছু করে না, এটা একটাও পরিষ্কার করতে পারছে না।
টান টান,
এই দেখো ছোট ছোট সব ওর কাছ থেকে আমি পরিষ্কার করছি।
ভালোই তো আছে, হয়ে তো গেছে।
সব কটা শালি তোমার অকাম্বার ঢেকি, খালি বউটাই পাইছে একটু কাজে, কেউ কাজের না।
সবাই কাজে, শালিও কাজের, তুমিও কাজের।
হ্যাঁ
দেখি কিরকম হয়েছে। সে আগের মতন আর না, মুরগিতে সেই রকম চর্বি এখন আর হয় না।
এই দেখো, দেখেছো মুরগি কাটতে পারো,
না না, সেই মুরগির গায়ে হালকা হালকা তেল থাকে না মাংসের সঙ্গে, সেরকম কিন্তু হয়নি যা বলো কথা।
স্টাইল কি টানার। হ্যাঁ, বাচ্চা মুরগি তো বেশি দিন হয়নি, কাকিমা বলেছে।
হ্যাঁ, এটা আরো কিছুদিন থাকলে পরে আরো মানে চামড়ার নিচে তেল থাকবে, তবেই সেই মুরগির টেস্ট হয়।
হ্যাঁ, তেল যা হবে, তবুও তোমার স্কিন না থাকলে এইসব বাড়ির মুরগির টেস্ট লাগবে না। আর আমার তো প্রিয় ছাল খেতে যা লাগে না বন্ধুরা, সেই লাগে। দেখুন বন্ধুরা, বলেছিলাম আমার বোন চিকেনটা কাটবে, আর উনি তো মুরগিটা কাটলো না, শুধু একটুখানি হেল্প করলো, তাও না করার মতো, না করার খাতায় লিখতে হয়। আর সেই আমারই কাটতে হচ্ছে সব। সব কটা একটু কাজ করতে পারে না। হ্যাঁ, মুরগিটা পুরো কাটা হয়ে গেছে। আর এই দেখুন মাংসটা কতটা হয়েছে, দেখেছেন? 2 কিলো তো 1.5 কিলো মতো মাংস আছে, 500 মতো বাদ গেছে সবকিছু দিয়ে। তো এখানে পরিষ্কার করে মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসি। চল এটা নে, এই গামলাটা নে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, মাংসটা একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এটা আমি সুন্দর করে চটকে চটকে ভালো করে মাখিয়ে নেব। এবার মাংসটার মধ্যে সব রকম মশলা দিয়ে দেব। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি হাফটা দিয়ে দেব। এই মশলাটার মধ্যে আছে আদা, রসুন আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা বাটা। পুরো মশলাটাই চলে যাবে। পাটনায় মুরগির ঝোল যত আপনারা হাতে মাখিয়ে কষিয়ে রান্না করবেন তত টেস্ট হবে, আর গ্রেভির টেস্টটা আরো বেশি অসাধারণ হবে খেতে। কিছুটা দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সাথে রঙের জন্য হলুদ, পরিমাণ মতো সর্ষের তেল।
এবার শুরু হবে মেন কাজ, আর এটা কিন্তু সবাই পারে না। করবি, মাখাবি লঙ্কার সঙ্গে? ওই দেখুন না বলছে, ওরা বলছে না। তো এটা এখন আমি এইভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নেব। তো তেল, এই দেখুন মাংসটা কি দারুণ মাখিয়ে নিয়েছি, মনে হচ্ছে রান্না হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তেমন লাগছে না দেখতে মাসি বলো?
হ্যাঁ একদম।
তো আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা কষানোর সময় দেবো, তাহলে কালারটা দারুণ আসবে। এই দেখুন মাংসের মধ্যে আরেকটু কিছু দিয়ে দেবো, গোটা গরম মশলা তেলে না দিয়ে আজ মাংসের মধ্যে দিয়ে দেবো। আর এই যে রয়েছে হচ্ছে কি টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম। আর কয়েকটা দেবো গোটা তেজপাতা। এইগুলোর সঙ্গেও সুন্দর করে মিশিয়ে নেব, একদম ঠেসে ঠেসে মাখাবো। মাংসটা রান্না বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো মেখে রাখা মাংস। আজ একটা কিছু করলাম না, সেটা তো ধরতে পেরেছো না? বলো তো কি করিনি, বলো তো দেখি পারো নাকি?
কি?
পারবা? আজকে আলু ভাজিনি, কেন বলো তো?
কেন?
আজকে আলু না ভেজেই একবারে মাংসের সঙ্গে দিয়ে কষিয়ে রান্না করব। আলুটা খেতে কিন্তু দারুণ লাগবে। মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে ভেজেও করি। এখন দিয়ে দেবো সামান্য করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি কালারটা সুন্দর এসেছে, তবুও একটু দিই, একটু লাল লাল ঝাল ঝাল মাংসটা আজকে হোক। মাংস সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেবো গরম জল।
মাংসতে ঝোল দেওয়ার পরে প্রায় 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর দেখুন গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসছে। আর এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। আজকে একটু ঝোল ঝোল রাখবো। এই দেখুন খুব বেশি পাতলা ঝোল না কিন্তু, দেখেছেন গ্রেভিটা কি দারুণ হয়েছে। এখন নামিয়ে দেবো, যেহেতু ফ্রাইড রাইস তো একটু গ্রেভিরও দরকার হবে খাওয়ার সময়। এই দেখুন চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর কি দারুণ দেখুন ভিজেছে। তো এখন আমি এখানে রাইসটা বসিয়ে দেবো। তো জলে দিয়ে দেবো আমি এক চামচ বড় করে একটু ঘি, নিয়ে আয় না হয়ে যাবে। এদিকে দিয়ে দেবো কিছু তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু লবণ, সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন চাল দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে এই সবজিগুলো দিয়ে একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি সবজিটা ভালো করে ভেজে নেব। একটু চিনি। এই দেখুন বন্ধুরা ভাতটা হয়ে গেছে। এখন এটার মার আমি কেড়ে নেব। তো বাইরে রেখেছি ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে দেবো ঢেলে। ধরিস, হাত সরিয়ে রাখি। সবজিটা ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। খুব কিন্তু কড়া করে ভাজা যাবে না, এর কালারটা থাকবে। এই এবার তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি। গরম করে কিছুটা দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা আর কিছুটা কিশমিশ। এবার আমি এখান থেকে রাইসগুলো দিয়ে দেবো ঘির মধ্যে। মিশিয়ে নিই আগে উঠে কড়াইটা। এবার মিশিয়ে নেব ঘি।
মিশাতে মিশাতে এই সবজিগুলোও দিয়ে দিলাম, যা যা যাবে। দিয়ে দেবো একটু চিনি। রাইসটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, আপনারাও জানেন, তো আপনাদের মন মতন দিয়ে দেবেন, যেমন মিষ্টি পছন্দ করেন। আর একটু দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভাতে তো লবণ দেওয়াই ছিল। এই দেখুন সম্পূর্ণ ভাতের সঙ্গে রাইসটার সঙ্গে আমি মিশিয়ে নিলাম এই গাজর টাজর সবকিছু। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো এই গামলা।
হুম, সেন্ট বেড়ে গেছে তো সুন্দর।
তাপ পেলে আরো বেশি নরম হয়ে যাবে।
হ্যাঁ, নামাতে সাহায্য করবো নাকি?
এইটা দিয়ে হাত দিয়ে নামিয়ে দিই, এটা দিয়ে। এই দেখুন একদম ঝরঝরে, দেখেছেন?
এক কাজ করলে ভালো না।
এই দেখুন, কাত করে নামাতে গেলে যদি পড়ে যায়।
তাও ঠিক কথা।
তো রান্না বান্না সব হয়ে গেছে, এখন এখানে পরিষ্কার করে আমরা সবাই খেতে বসে আপনাদের বলছি কেমন কি রান্না হলো। আজকে আমি না বলি, বাড়িতে বোন আছে, আপনাদের দাদা ভাই আছে, তারা বলবে। এই দেখুন সবাই বসে পড়েছে হাতটা ধুয়ে। আপনাদের দাদা ভাই বলছে হাত শুকিয়ে গেল।
হ্যাঁ, হাত শুকিয়ে গেছে তো পুরো।
কেবল হাত দিলাম।
আর হাত দাও, হাতে ভাতটা, ভাত খাওয়ার আগে হাত ভিজা না হলে মজা লাগে না।
এই নাও, তো এক এক করে দিয়ে দিচ্ছি সবাইকে খেতে। খেয়ে বলো কেমন রান্না হলো আজকে?
তাকে একটু গ্রেভি দিয়ে ভাতটা খেয়ে দেখি। লবণ লবণ টবণ কিছুই লাগবে না, পুরো পারফেক্ট।
ফ্রাইড রাইসটা ঠিক আছে?
আর ফ্রাইড রাইস তো সুন্দর।
মিষ্টি মিষ্টি হয়েছে?
হ্যাঁ, আর ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি তো হতে হয়।
হ্যাঁ, ভালো লাগে খেতে।
আর দেখো মাংসটার কথা কি বলবো, সুন্দর একদম,
তোরা বল কেমন রান্না করেছি? মাংসটা কেমন গো, মুরগিগুলো দারুণ না?
পুরো স্মুথ, হেবি সুন্দর। বাড়ির পোষা না এটা?
হ্যাঁ, কাকিমার কাছ থেকে নিয়ে এসেছি।
দারুণ দারুণ।
আপনাদের দাদা ভাই টেরই পাচ্ছে না বাড়ির কি না।
না সত্যি বাজারের থেকে বাড়িটা অন্যরকম একটু।
ওই জন্য তোমাকে বললাম না বাজার থেকে এনো না, আজকে কাকিমাদের বাড়িতে।
মাসি একদম সেই ফাটাফাটি।
ভালো হয়েছে?
হ্যাঁ
হুম,
জ্যোতি বল, জ্যোতি বল কেমন হলো?
মাসি তুমি খাও।
পারবা না?
খেতে পারবে না নাকি বলতে পারবে না?
ও খাবার দেখে ভয় পাচ্ছে, বলছে আমি এতটা কি খেতে পারবো? দেখেই বোঝা যাচ্ছে কি খায় না খায়। তো বন্ধুরা সবাই তো বলছে ভালোই রান্না হয়েছে। আর ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা বলুন, মটন কষা বলুন, সবই কিন্তু খেতে অসাধারণ লাগে।
একদম।
তো একদম ঘরোয়া করে আমি আমার মতন করেই করেছি রান্নাটা। আপনারা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট সবকিছুই করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।